সমুদ্রের গভীরে অসংখ্য রহস্য লুকিয়ে রয়েছে। সেগুলির মধ্যে অন্যতম একটি হল Mimic Octopus. এর বৈজ্ঞানিক নাম থাউমো অক্টোপাস মিমিকাস। সাধারণ অক্টোপাসের মতো দেখালেও মিমিক অক্টোপাসের রয়েছে অদ্ভুত ক্ষমতা। Mimic Octopus প্রধানত ছোট্ট সমুদ্রের প্রাণীদের খেয়ে থাকে। সাধারণ ছোট আকারের জন্ম নেয়া এবং পূর্ণবয়স্ক হলে এর আকার প্রায় ষাট সেন্টিমিটার হতে পারে। নিজের শরীরের রং, আকৃতি, আচরণ পরিবর্তন করে অনন্য প্রাণীর মতো আচরণ করার ক্ষমতা রয়েছে এই প্রাণীর। এই ব্যতিক্রমী বৈশিষ্ট্যই তাকে করে তুলেছেন সমুদ্রের সবচেয়ে কৌশল শিকারী। উনিশশো আটানব্বই সালে ইন্দোনেশিয়ার সুলাওয়েসির উপকূলে প্রথমবারের মতো Mimic Octopus আবিষ্কৃত হয়। এটি অন্যান্য অক্টোপাসদের মতোই বুদ্ধিমান ও কৌশলী, তবে এর বিশেষত্ব হল এটি প্রায় পনেরোটি বিভিন্ন সামুদ্রিক প্রাণীর রূপ নকল করতে পারে। এই প্রাণীগুলোর মধ্যে রয়েছে বিষাক্ত লায়নফিশ, ফ্লাইং ফিশ, সাপ ইত্যাদি। Mimic Octopus তার শারীরিক রং এবং আকার পরিবর্তন করতে পারে। শিকারীদের থেকে বাঁচার জন্য বা শিকার ধরার জন্য এটি নিজের বিভিন্ন বিষাক্ত বা বিপজ্জনক প্রাণীর রূপে রূপান্তরিত হতে পারে। এই অনন্য ক্ষমতা তাকে সমুদ্রের অন্যান্য প্রাণীর থেকে আলাদা করে তুলেছে। এছাড়া এটি চারপাশের পরিবেশের সঙ্গে এমনভাবে মিশে যেতে পারে যে তাকে খুঁজে বের করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। Mimic Octopus সাধারণত ইন্দো প্যাসিফিক অঞ্চলে উষ্ণ এবং গভীর জলাশয়ে বসবাস করে। এটি সাধারণত পলিমাটির উপরে স্তরে লুকিয়ে থাকে এবং সুযোগ পেলেই শিকারীর চোখ ফাঁকি দিয়ে বা শিকার ধরতে নকল করার কৌশলটি ব্যবহার করে। এই অক্টোপাসের আত্মরক্ষার কৌশলগুলো সত্যি অসাধারণ। বিষাক্ত প্রাণীর রূপ ধারণ করা ছাড়াও এটি শিকারীদের বিভ্রান্ত করার জন্য হঠাৎ করে রং পরিবর্তন করতে পারে। আবার কোনো শিকারী আক্রমণ করলে এটি সাঁতরে দ্রুত অন্য জায়গায় চলে যেতে পারে। Mimic Octopus আমাদের দেখায় কিভাবে প্রকৃতি আত্মরক্ষার জন্য অত্যন্ত বুদ্ধিদীপ এবং কৌশলী ব্যবস্থা তৈরি করেছে। এই সামুদ্রিক প্রাণীটির ব্যতিক্রমী ক্ষমতা প্রমাণ করে যে প্রকৃতির জগতে প্রতিদিনই নতুন কিছু শিখার আছে।